কি রে, আমার ইমুতে ফোন দিল কে? বুঝলাম না, ইমুতে ফোন দিতেছে। এই তো আল্লাহ, বুঝলাম না, নোকিয়া সেট ইমুতে ফোন দিছে, এটা আবার কি? হ্যালো, কে?
হ্যালো, তুই না আমাকে 500 টাকা দিয়েছিলি?
ওই বেটা, আমি তোর তো কবে 500 টাকা নিলাম? তোর তো আমি কবে 500 টাকা লিছি তুই আমার ক।
আর তুই লিছিলি, ওইটা এক্ষুনি আমার দে, তুই যে দাঁড় লিছিলি।
আরে ভাই, আপনি ভুলে যাচ্ছেন কোনো জায়গায় ভাই, আমি আপনাকে চিনিও না।
না, তুই আমার তো টাকা দিছিলি, এখন দে নে, তোর এলাকা আমরা আসুন। আরিয়া আমার রাস্তা না তুই।
কি কই কামু? তোর রাস্তা না, তোর রাস্তা না বা কোন জায়গায়?
ছাদে।
এই বেটা রাখ, তুই ফোন রাখ। ভূত, বুঝলাম না এটা কে, এটা ইমুতে ফোন দিছে নোকিয়া সেটের মধ্যে, তাও আবার নোকিয়া সেট আবার ইমু হলো কেমনি? এটা তো অলৌকিক ঘটনা। আবার নাম, আইডির নাম লাল গোলাপ। আবার কোথায় আছে আমি ভূত, আমার 500 টাকা ফেরত দে। লাইটটা বন্ধ করে দিই, ভালোই ঘুমানোর সময় হয়ে গেছে। আর কি রে, এটা লাইট বন্ধ করলে আইতাছে, আবার লাল হয়ে গেছে ঘর। লাইট চালু করে দিই। হ্যাঁ না, এটা ঠিক আছে। আল্লাহ আল্লাহ, আবার বুঝলাম না। আল্লাহ, আমি কি করলাম বুঝতেছি না। ঘরের মধ্যে আমি তো একা, আবার যদি তো আর যাই নাকি? হ্যাঁ, আবার গেছে। লাস্ট। আপনি কে?
এই দেখ আমি কে।
আরে বাবা রে, এটা কে?
আমি হইছি তোর বস।
ভাই ভাই, আপনি কে ভাই? বুঝতেছি না আপনি কে?
আমি কে বুঝেছ নাই? আমার থেকে টাকা ধার নিয়েছি রে, আমি ওই ভূত।
আর আমি কবে ধার নিলাম? আমি তো টাকাই ধার নিই না, কিন্তু উল্টা আরো ধার দিই।
চালাতে যা, চালিয়ে যা, যা চালিয়ে।
কি এর চার?
চালিয়ে যা, যা যা।
আরে কি এর চার?
চালাস্তা।
এক্ষুনি পুলিশে ফোন দিয়ে, পুলিশে ফোন দিন।
কি? পুলিশে ফোন দিবি?
ভাই ভাই ভাই, মাফ করে দেন ভাই।
আরে কি এর ভাই, বস তো।
বস বস, মাফ করে দেন বস, আর করুন না।
না না, এটা তোর শেষ সুযোগ দেওয়া যাবে না।
500 টাকা কি করবেন?
এখন তোর শেষ সুযোগ। করবো?
না বস বস বস।
করবো? 500 টাকা নি।
চেহারা সামনে আসছে।
তুই আয় আমার। হ্যাঁ,
এবারে ভাই আপনি কে?
এটা দেখো নেই, এটা কোন নেই। আপনি কি?
থ্রি।